নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল, কবে থেকে? আটই জুন থেকে চোদ্দো জুন। তো আটই জুন থেকে চোদ্দো জুন এই সপ্তাহটা কেমন যাবে কর্কটের জন্য? কর্কট রাশির প্রথমেই বলবো যে আমাদের এই সপ্তাহে গোচর হয়েছে এরকম যে বুধ রয়েছে দ্বাদশপতি দ্বাদশভাবে, নবমপতি দ্বাদশভাবে বা ষষ্ঠপতি দ্বাদশভাবে, এরকম গোচর হয়েছে। আচ্ছা, এরপর এই সপ্তাহে আমরা পাচ্ছি মঙ্গলদেবকে আমাদের দ্বিতীয়ভাবে। সেখানে একটা কথা বলে রাখি, অনলি ফর কর্কট রাশি। কীরকম? দ্বিতীয়ভাবে মঙ্গল থাকে নিষ্ফলা, এটা জ্যোতিষের একটা সূত্র। তাহলে জ্যোতিষ সূত্র বলছে যে দ্বিতীয়ভাবে মঙ্গল নিষ্ফলা মানে হলো তোমাদের দশমভাবে, দশমপতি যেহেতু দশমপতি দ্বিতীয়ভাবে আছে, মানে কর্মক্ষেত্রে এখন কোনো রকম আশানুরূপ ফল পাওয়া যাবে না, এটা ধরে নিয়ে চলো, ব্যাস। মনের মতো ফল এখন কর্মক্ষেত্রে আমরা পাবো না কর্কটের মানুষরা। তেমনি আবার মঙ্গল কেতু সহাবস্থান হয়েছে। যদি কর্কটের মানুষরা আমাদের, আমার একটা ভিডিও একটু কয়েকদিন আগে ছেড়েছিলাম মঙ্গল কেতু সহাবস্থান এবং তার ফল কি হবে সমস্ত রাশি লগ্নের জন্য দেখতে পারো সেটা, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি তোমাদের এক্স্যাক্টলি কী ফল হবে। তো আজকে যা যাই হোক রাশি ফলের ভিডিও, রাশি ফলের বিষয়টা আলোচনা করছি। মোটামুটি যা পাচ্ছি যে এই সপ্তাহটা তোমাদের কেমন যেতে পারে। দেখো সবাই বেশ যে গ্রহগুলো পজিশন আছে একেবারে বেশ একটা ফুলের মালার মতন প্রত্যেকটি গ্রহ প্রত্যেকটি ঘরে রয়েছে। কাল সর্পদোষ এখনও বজায় আছে। তো চন্দ্র মাঝে মাঝে একটু সার্কেল থেকে বেরিয়ে মানে অ্যাক্সিস থেকে বেরিয়ে কাল সর্পটা ভঙ্গ করছে বটে, তবে তার প্রভাবটা বড্ড কম। তো যাই হোক, এখন এই সপ্তাহটা কিন্তু কালসর্প থাকবে না, চন্দ্র অ্যাক্সিস থেকে বেরিয়ে যাবে, রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে আবার ঠিক পনেরো দিন পরে আবার পূর্ণ কালসর্পযোগ তৈরি করবে। এই সপ্তাহটা অন্তত চন্দ্রের জন্য বাঁচোয়া। তবুও আমি বলছি চন্দ্র কিন্তু ওই যে অনেকের মতে এটাকে চন্দ্রভঙ্গ কালসর্প বলা যায়, তবুও আমি বলছি এখনও পূর্ণ কালসর্প দোষের থেকে সম্পূর্ণ মুক্তি পেতে জুলাই মাস চলে যাবে। শুরু করছি আটই জুন। আটই জুনের কথাই বলবো। রবিবার দিন সাতই নক্ষত্রে থাকবে চন্দ্র, সেদিনে কেমন যাবে তোমাদের? চন্দ্র আর রাহু একসঙ্গে কানেকশন হবে রবিবার। চুপচাপ আনন্দ করো, আর কোনো কাজ ইম্পর্টেন্ট কোনো কাজ করতে হবে না, চুপচাপ রাহুর দিন চুপচাপ সমস্ত বিষয়ে সাবধান থাকো, ব্যাস, এছাড়া আর কিছু বলার নেই। নয় জুন চলে যাব। নয় জুন চন্দ্র থাকবে আমাদের বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে। তাহলে এটা ব্যাপারটা কি না, আমাদের সেদিন দেবগুরু নক্ষত্রের দিন, মানে দেবগুরু কন্ট্রোল করবে সারা দিনটা। কেমন যেতে পারে? ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে, ভাগ্য ভালো থাকবে। আর কি করতে পারবো আমরা জানতে, আমরা এটা বলতে পারবো যে মোটামুটি ঋণ শোধ হবে, শত্রুরা জব্দ হবে, রোগ থেকে মুক্তি পাবো, স্বাস্থ্য ভালো থাকবে, আর পিতার থেকে সমর্থন পাবো, পিতার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, গুরুর আশীর্বাদ পাবো, গুরুর কৃপা পাবো। আর সেদিনটা সঞ্চয় ও আয় দুটোই ভালো হবে। সেদিনটা দেবগুরুর দিন, আমরা সব কিছুতে ভালো ফল পাবো। চন্দ্র নিচস্থ থাকবে, লগ্নপতি আমাদের চন্দ্র থাকবে নিচস্থ অবস্থায়, তার শরীর স্বাস্থ্যে এবং মনে মনের ওপর নজর রাখতে হবে। তো তারপরের দিন চলে যাব দশই জুন, চন্দ্র থাকবে সেই বৃশ্চিকেই, অনেকটা নিচস্থ অবস্থা পার করে চলে যাবে অনুরাধায় নক্ষত্রে মঙ্গলবার দিন। তো সেদিন শনির নক্ষত্র, শনির দিন, শনি কন্ট্রোল করবে, তাই আমাদের কী করবো, ব্যবসায় এবং দাম্পত্য জীবনে একটু প্রভাব পড়বে। তবে প্রভাব পড়লেও ভালো দিকে যাবে, যে রেজাল্টটা আমরা পাবো সেটা অনেক কষ্ট করে হলেও আমরা ভালোর দিকে রেজাল্ট বের করতে পারবো, আনতে পারবো, তার মানে প্রফিট করতে পারবো, দাম্পত্য সম্পর্কটা ভালো রাখতে পারবো, পার্টনারের সমর্থন পাবো। তো এরকম ব্যাপার। তো কর্মসূত্রে বা ব্যবসা সূত্রে ভ্রমণে যেতে হতে পারে, দূরে কোথাও যেতে হতে পারে, অনেকের বিদেশ ভ্রমণ বা বাইরে ভ্রমণ হবে, তো এগুলো ভালো দিন। তো শনির নক্ষত্রের দিন, শনির দিন কি হবে, আমাদের হঠাৎ করে সেদিনটা মানে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আমাদের মন ও শরীরকে একটু ট্রাবল দেবে, সাবধান এই ব্যাপারে। খাওয়া দাওয়া সাবধানে করতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে প্রবলভাবে নজর রাখতে হবে। পরের দিন চলে যাবো এগারো জুন, চন্দ্র থাকবে জ্যেষ্ঠা নক্ষত্রে বৃশ্চিক রাশিতে, বুধবার। বুধবার দিন বুধের নক্ষত্র, বুধ কন্ট্রোল করবে, মানে দ্বাদশপতির দিন, দ্বাদশপতি দ্বাদশভাবে আসে এখন, মানে কি হবে, ভালো একটা ব্যাপার। তবুও মানে বিদেশ থেকে আমরা ইনকাম করতে পারি, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারি, শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারি, আমরা ম্যানেজমেন্ট থেকে ইনকাম করতে পারি, আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে ইনকাম করতে পারি, আমরা প্রকাশনা বা সংবাদ মাধ্যম থেকে ইনকাম করতে পারি, আমরা যারা হচ্ছে যে যারা মানে সাংবাদিক, যারা যারা জার্নালিস্ট, তারা তাদের ভালো দিন। তো এটা অ্যাকচুয়ালি বলবো যে দূর থেকে, দূর মাধ্যম থেকে যারা কাজ করে বা বাড়ি থেকে অনেক দূরে গিয়ে কাজ করে, যারা বিদেশে থাকে তাদের জন্য ভালো দিন। তারা ইনকাম করবে, তারা সঞ্চয় করবে, তারা সেদিনে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করবে এবং দিনটা তাদের হবে শুধু। আর বুধ এখন আমাদের বুধ এই সমস্ত ফিল্ড ছাড়া এখন বুধ কোনো কাজ করবে না, কারণ মানে ব্যয় বেশ ভালো রকম দেবে, আয় দেবে না, কারণ আয় হবে অনেক কষ্ট করে। আয়পতি শুক্র এখন কোথায় আছে? একেবারে মেষ রাশিতে, দশমভাবে। কর্ম করলে তবে আয়, হঠাৎ করে ইনকাম এখন হবে না বা এক্সট্রা ইনকাম এখন হবে না। চলে যাব পরের দিন বারো জুন, চন্দ্র থাকবে ধনু রাশিতে আমাদের ষষ্ঠভাবে, আর থাকবে মূলা নক্ষত্রে, কেতু নক্ষত্র। তো কী হতে পারে সেদিনটা কেতু কন্ট্রোল করবে, বৃহস্পতিবার চন্দ্র।
চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ তৈরি করবে, একটা সমসপ্তম দৃষ্টি বিনিময়ের মাধ্যমে গজকেশরী যোগ তৈরি করবে। কিন্তু তবুও বলবো গজলক্ষ্মী যোগ অনেকে বলে, তো গজলক্ষ্মী যোগ মানে হলো যে আমাদের লক্ষ্মী লাভ হবে সেদিন বৃহস্পতিবারে, সমস্ত ক্ষেত্রে একটা ভালো ফল পাবো। তবুও সেখানের মধ্যে একটা লিক থাকবে। লিকটা কি? লিকটা হলো বুধ আর বৃহস্পতি দুজনে একসঙ্গে আছে, ছন্নছাড়া দোষ তৈরি করবে, আর চন্দ্র আর বুধের দৃষ্টি বিনিময় হবে। তাহলে কি হবে? তা মানে শরীর আর মন এরা যুদ্ধ করবে, আর দ্বিধা দ্বন্দ্ব তৈরি করবে বুদ্ধি আর মন। তাহলে কোন বিষয়টা ভালো, কোন বিষয়টা মন্দ, কোনটা আমার জন্য ভালো, কোনটা আমার জন্য মন্দ, সেটা আমরা বুঝতে পারবো না, সিদ্ধান্ত নিতে পারবো না। টাকা পয়সার ব্যাপারে হঠকারী সিদ্ধান্ত নিলে আমরা ফেঁসে যাব, আটকে যাব। তো তাহলে খুব সাবধান। বিদেশে গিয়ে যারা বিদেশে অলরেডি আছো বা পড়াশোনা করো তাদের জন্য এই দিনটা সাবধানে থাকতে হবে, সেদিনটা সাবধান। টাকা পয়সা ফেঁসে যাওয়ার চান্স থাকবে, যেমন পাবো তেমনি আবার আটকেও যাবে, তো দুটোই হবে। কিন্তু চলে যাচ্ছি পরের দিন তেরো জুন। তেরো জুন হচ্ছে যে সেদিনটা শুক্রবার, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব সারায়, খুব ভালো একটা দিন। তাহলে আমি বলবো যে মানে শুক্রের দিন যেহেতু, তাহলে আয় হবে, আমাদের ঘরে শান্তি, মানসিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি এবং হচ্ছে যে স্বাস্থ্যের একটু উন্নতি, মন একটু ভালো থাকবে, আর কর্মে একটু চাপ পড়বে। তো ভালোই সব কিছু নিয়ে কর্মে চাপ পড়লে মানে আয় বৃদ্ধি হবে, সঞ্চয় হবে, ঋণ শোধ হবে। তো সেদিনটা ভালো একটা দিন। তো রোগ থেকে মুক্তি, মানে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তাহলে ভালো দিন সেদিনটা, তেরো তারিখটা খুব ভালো দিন। তারপর চলে যাব লাস্টের দিন চোদ্দো তারিখ শনিবার, চন্দ্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র, রবির নক্ষত্র, এবং থাকবে মকর রাশিতে। তাহলে চন্দ্র থাকবে নাশস্থ হয়ে, তাহলে মন খারাপ থাকবে, মনের উপরে প্রভাব পড়বে, দাম্পত্য জীবনে প্রভাব পড়বে, ব্যবসায় প্রভাব পড়বে। তো রবির যেহেতু দিন, তবুও রবি একটু সঞ্চয় করাবে, কিন্তু সঞ্চয়টা খুব কষ্ট করে হবে এবং সঞ্চয়টা কতদিন থাকবে ভালো জায়গায় বা সেফ থাকবে সেটাকে নিয়ে খুব চিন্তায় থাকতে হবে, কারণ রবি আছেই দ্বাদশভাবে। তো রবি এখন কি দেবে? বিদেশ থেকে ইনকাম দেবে, দূর থেকে ইনকাম দেবে, ভালো ইনকাম দেবে, কিন্তু তবুও বলা যায় না, রবি এখন দ্বাদশে আছে বুধের সঙ্গে, তো কি করবে? ওই যে লোভ করতে গেলে ফাটকা ইনকাম হবে বটে, কিন্তু ওই যদি কন্ট্রোল না করতে পারি, যদি আমরা সঠিক সিদ্ধান্ত না নিতে পারি, তাহলে কিন্তু আমরা লস করবো। তো তাই বলবো যে লস করে লাভ নেই, লাভ হলে কেটে বেরিয়ে চলে আসো, ব্যাস। আর লটারির জন্য এই সপ্তাহটা ভালো সপ্তাহ। তো এই সপ্তাহটা বলবো যে যারা লটারি কাটছো, শেয়ার মার্কেটে আছো, বা যারা মানে কি বলবো যারা জুয়া সাট্টা খেলতে ভালোবাসো, বা যারা এই সমস্ত জায়গায় আছো, ফাটকা ইনকাম না হলে নয়, চাই, না হলে সংসার চলবে না, জীবন চলবে না, তাদের জন্য বলছি যে কি এই সপ্তাহটা তোমরা এক, দুই আর নয়ের মধ্যে থাকবে। এই সংখ্যাগুলোর মধ্যে থাকলে তোমরা ভালো ফল পাবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো। আর কর্কটের জন্য ভালো রং মানে শুভ রং হলো লাল। ঠিক যেমন আমার গেঞ্জিটা লাল দেখতে পাচ্ছ, ঠিক ওই রকম লাল টকটকে লাল পড়বে। তো লাল, হলুদ আর আমাদের গোলাপি, কমলা, এই সমস্ত রঙগুলো পড়বে। খুব লাকি লাকি রং এগুলো তোমাদের জন্য। সবাই ভালো থেকো।